সালাম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
জি ভাইয়া, বৃষ্টি আক্তার বলছি।
বৃষ্টি, কেমন আছেন আপনি? ভালো আছেন বৃষ্টি?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। বৃষ্টি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা ক্যান্টনমেন্ট পটুয়াখালী থানা।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি বৃষ্টি?
এখন বর্তমানে আমি সিলেট জাফলং এ থাকি।
আচ্ছা, কে কে আছে বৃষ্টির ফ্যামিলিতে?
আর তো আমরা দুই ভাই বোন আছে, আমার এক সৎ মা আছে, সৎ মার ঘরে আর একটা বোন আছে। বাবা নাই, বাবা মারা গেছে।
আচ্ছা, মোট তিন- মোট তিনটা ভাই বোন আর আপনার সৎ মা, ঠিক আছে। তো বৃষ্টি কি করেন আপনি এখন?
এই তো ভাই গরিব মানুষ, আর কি করবো, কত সময় বাসা বাড়িতে কাম করি, না হয় সেলাই মেশিন এর কাম করি, এটা দিয়ে আর কি সংসার চালাই।
আচ্ছা, তো বৃষ্টির বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, বিবাহ হয়েছে না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বৃষ্টির জীবনের গল্পগুলো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। তো বৃষ্টি, আপনার নিজের মা কোথায়?
আমার নিজের মা চলে গেছে, আমার বাবা মারা যাওয়ার পরে পাগল হয়ে।
আচ্ছা আচ্ছা, কি দুঃখের বিষয়, কোনো যোগাযোগ নাই আপনার মার সাথে না?
না, আমার মার সাথে কোনো যোগাযোগ নাই।
ঠিক আছে। তো বৃষ্টি, এখন তো আপনি নিজে কাজ বাজ করতেছেন, আপনার ভাই আছে বললেন একটা, সে আপনার ছোট না বড়?
সে আমার দুটা ভাই বোন আমার ছোট।
আচ্ছা আচ্ছা। তো লেখাপড়া কতদূর করছেন বৃষ্টি আপনি?
এটা লেখাপড়া করতে পারছি না, সৎ মার জ্বালাতো না, লেখাপড়া হালকা করছে।
আচ্ছা, অল্প কিছু করছেন, মানে দেশে দেখে শুনে চলতে পারেন না?
জি।
ঠিক আছে। তো বৃষ্টি, এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
একটা বাসা ভাড়া নিয়ে থাকে।
আপনাদের নিজেদের জায়গা সম্পত্তি ঘর বাড়ি কিছু আছে?
না, এটা নাই।
আচ্ছা আচ্ছা। তো দেশের বাড়ি কুমিল্লা, এখানে কুমিল্লা ছেড়ে তো সিলেট কি কারণে?
এখানে এটা দুর্বশতার কারণে, আমার চাচার সাথে একটু গন্ডগোল লাগার কারণে আমার বাবা এখানে নিয়ে আসছিল। পরে আমার এখানে আসার পরে আমার বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তো কুমিল্লাতে আর যাওয়া আসা হয় না, না?
না না,
ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত যুবতী মেয়ে, তো ওই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
এটা কোন উদ্দেশ্য করে ভালো একজন মনের মতন মানুষ পাওয়ার জন্য। সৎ মা খুবই জ্বালাতন করে। ছোট দুই ভাই বোন, আমরা যে দুই ভাই বোন আছি তাদেরকে ভালো মতন দেখশন করে না। কাজে গেলে খাইতে পারি, কাজে না গেলে চলতে পারি না, সৎ মা নির্যাতন করে। তার জন্য কষ্ট পেয়ে আর কি প্রতিবেদনের মাধ্যমে আসতে, যদি ভালো একজন মনের মতন মানুষ পাইতাম, তার সাথে জীবন সঙ্গী হিসেবে সারা জীবন কাটাইতে পারতাম।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন আপনার সাথে?
এটা আমার মোবাইল নাম্বার, মোবাইলের মাধ্যমে দেওয়া আছে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনার বৃষ্টি?
জি না, নাম্বারটা আমি বলতে পারবো না, এটা মোবাইলের মাধ্যমে দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, বৃষ্টির নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন। যেহেতু মা নাই, আপন বাবাও নাই, খুবই কষ্টের জীবন, নিজে এখন কাজ বাজ করতেছে একটা অবিবাহিত মেয়ে। তো দর্শক, কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন। Zero one three zero nine double six zero eight two seven এই নাম্বারটাই হলো বৃষ্টি। তো বৃষ্টি, এখন এই যে আপনি অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার সৎমা জানে?
জি না, আমার সৎ মা জানেন না, কিন্তু আপনি দর্শকদের একটাই অনুরোধ, যেমন আমাকে ফোন দিবে কিন্তু ভালো উদ্দেশ্য ফোন দিবে, আমার সাথে যে খারাপ উদ্দেশ্য ফোন দিবে সে কখনো আমাকে ফোন দিতে পারবে না। এটা আমার কাছে দর্শকদের কাছে অনুরোধ করে বললাম।
ঠিক আছে। তো রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাত্রে কি একাই ঘুমান না সৎমার সাথে ঘুমান?
না, এটা আমার ভাই বোন আমরা ঘুমাই।
আচ্ছা ঠিক আছে, মানে কথাবার্তা বলতে কোনো সমস্যা হবে না আপনার, এই তো?
না, যে ভালো উদ্দেশ্য ফোন দিবে তার সাথে কথা বলতে কোনো সমস্যা নাই।
ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।